যদি দুই ওয়াক্তের নামাজ আমরা একই সঙ্গে জমা করে দিই ওজোর ছাড়াই, তাহলে কি মানে এটা হবে? সহিহ মুসলিমে একটা হাদিস রয়েছে। জি, প্রথম কথা হচ্ছে সহিহ মুসলিমে যে হাদিসটা রয়েছে ওখানে ওজোরের কথা রয়েছে, আর ওই হাদিসটা বিস্তারিত তহাবি শরীফের মধ্যে এসেছে, ঠিক আছে, যে ওজোরের কথা বলা হয়েছে, সেটা পানি হতে পারে কিংবা বিমারি হতে পারে কিংবা সফর হতে পারে, ঠিক আছে, মানে ওজোরের কথা বলা হয়েছে। এখন ওজোর ছাড়াই দু ওয়াক্তের নামাজ একই সঙ্গে পড়া যাবে না, অর্থাৎ জোহরের নামাজ আর আসরের নামাজ, জোহরের সময় আসরের নামাজ পড়ে নেওয়া এটা জায়েজ হবে না। প্রথম দলিল সূরা নিসা থেকে আয়াত নম্বর একশো তিন। দ্বিতীয় নম্বর হচ্ছে এই সম্পর্কে ইজমা রয়েছে, যেমন ইমাম ইবনে আব্দুল বার রাহমাহুল্লাহ বলছেন ফাআজমাউল ফাআজমাআল উলামা আলা আন্নাহু লা ইয়াজুজুল জামউ বাইনা সলাতাইনি ফিল হাজারি লিগায়রি উজরিন, অর্থাৎ উলামাদের ইজমা আছে এই কথার উপর যে দুই ওয়াক্তের নামাজ একসাথে আদায় করা কোনো কারণ ছাড়াই জায়েজ নেই। মানে বাড়িতে বসে থেকে দুই ওয়াক্তের নামাজ আপনি কোনো কারণ ছাড়াই মানে জমা করে দিবেন, এটা জায়েজ নেই। আর তামহিদ লি ইবনে আব্দুল বার বারো খণ্ড পৃষ্ঠা নম্বর একশো দশে ইমাম ইবনে আব্দুল বার রাহমাহুল্লাহ এই কথা বলেছেন। আশা করছি আপনার বিষয়টা স্পষ্টভাবে ফুটে উঠেছে।